হরে কৃষ্ণ। আগামী ছয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ মঙ্গলবার মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী ব্রত। আজকের এই ভিডিওতে বর্ণনা করব ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো ছেচল্লিশটি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো, সেই সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর পরদিন সকালবেলা পারণের যে সময়গুলো আছে ওই সময়ের মধ্যে আপনি পালন করবেন। অনেকেই প্রশ্ন করে, আচ্ছা পারণটা কি জিনিস? পারণ মানে হচ্ছে একাদশীর দিন আমরা পঞ্চরবিশস্য বর্জন করি, অর্থাৎ ধান, গম, ভুট্টা, সরিষা জাতীয় যত প্রকার খাদ্য আছে সেগুলোকে পঞ্চরবিশস্য ধরা হয়। তো সেগুলো থেকে ভগবানকে ভোগ নিবেদন করে অথবা ভোগ নিবেদন করা যদি প্রসাদ থাকে, শুকনো খাবার, তাহলে সেটা পারণের সময় যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার একাদশী ব্রতটি সুসম্পন্ন হল। এভাবে একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় অতি উত্তম, আর যদি প্রসাদ না হয় অন্ততপক্ষে নিরামিষ খাবেন। তো এভাবে একাদশীর দিন যদি আপনি নির্জলা একাদশী ব্রত করতে পারেন তাহলে অতি উত্তম। আর যদি নির্জলা একাদশী ব্রত করা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে ফল, জল, দুধ, বাদাম এই সমস্ত জাতীয় খাবার ভগবানকে নিবেদন করে তারপর সেই প্রসাদ আপনি গ্রহণ করবেন। এভাবে পুরো দিনটি গোবিন্দের নাম গুণকীর্তনে অতিবাহিত করার পর পরদিন সকালবেলা যথাসময়ে পালন করতে হবে। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রত করার পর পালনটিও কিন্তু ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তো একাদশী কি, কিভাবে পালন করতে হয়, একাদশী সম্পর্কে এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তাই আমি আর বেশি কিছু বলছি না। যদি আপনি একাদশী সম্পর্কে আরও জানতে চান তাহলে এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি সেগুলো থেকে দেখে নেবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথায়।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দাল্লভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণাদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা বলুন।
ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচিশুদ্ধ জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারিকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তম গতিনাম গতির্ভবা ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হন বলে যথাশক্তি ব্রাহ্মণদেরকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পূর্বকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথার থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পর সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহের দরজা বন্ধ করে বসে থাকো।
মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদান করতে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহে ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ্য অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রবৃত্তি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো ছেচল্লিশটি স্থানের একাদশীর তারিখ আর একাদশীর তারিখের সাথে সাথে মানে পরদিন সকালবেলা পারণের যে সময়গুলো আছে সেই সময়গুলো তারিখ অনুযায়ী দেওয়া হবে। তো আপনি এই তারিখ অনুসারে একাদশী ব্রতের উপবাস করবেন। আর পাশে যে সময়গুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে পরদিন সকালবেলা ঘড়ির সময়। আপনি ওই সময়ের মধ্যে আপনার স্থানের সময় দেখে যথাসময়ে পালন করবেন, তাহলে আপনার একাদশী ব্রতটি সুসম্পন্ন হবে।
বাংলাদেশে ছয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ মঙ্গলবার ষটতিলা একাদশী ব্রত পালন করে ব্রতটি সুসম্পন্ন করার জন্য পরদিন সকালবেলা যথাসময়ে পালন করতে হবে। বাংলাদেশে পালন করতে হবে ছয়টা চৌচল্লিশ থেকে দশটায় চোদ্দ, এভাবে চট্টগ্রামে ছয়টা উনত্রিশ থেকে দশটায় চোদ্দ, ঢাকা ছয়টা ছত্রিশ থেকে দশটায় কুড়ি, মায়াপুর ছয়টা চোদ্দ থেকে নয়টা আটান্ন, ইম্ফল পাঁচটা তেপান্ন থেকে নয়টা ছত্রিশ, গুয়াহাটি এবং আসাম ছয়টা চার থেকে নয়টা ছেচল্লিশ, কলকাতা ছয়টা তেরো থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর এবং উড়িষ্যা ছয়টা কুড়ি থেকে দশটায় সাত, পাটনা ছয়টা তিরিশ থেকে দশটায় বারো, কাঠমান্ডু ছয়টা সাতচল্লিশ থেকে দশটায় সাতাইশ, চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা চৌত্রিশ থেকে দশটায় ছাব্বিশ, নাগপুর ছয়টা আটচল্লিশ থেকে দশটায় চৌত্রিশ, বৃন্দাবন সাতটা দুই থেকে দশটায় তেতাল্লিশ, দিল্লি সাতটা ছয় থেকে দশটা পঁয়তাল্লিশ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, ত্রিভাদ্রম ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা আটত্রিশ, কলম্বো ছয়টা আঠাশ থেকে দশটায় ছাব্বিশ, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা চৌচল্লিশ থেকে দশটা সাতত্রিশ, আহমেদাবাদ সাতটা ষোলো থেকে এগারোটায় এক, মুম্বাই এবং মহারাষ্ট্র সাতটা দশ থেকে দশটা আটান্ন, উধমপুর সাতটা কুড়ি থেকে দশটা ছাপ্পান্ন, পুনে সাতটা ছয় থেকে দশটা চুয়ান্ন, পশ্চিমবঙ্গ ছয়টা উনিশ থেকে দশটা, বিহার ছয়টা আঠাশ থেকে দশটা এগারো, ঝাড়খণ্ড ছয়টা সাতাশ থেকে দশটা এগারো, ছত্তিশগড় ছয়টা সাতত্রিশ থেকে দশটায় তেইশ, শিলং এবং মেঘালয় ছয়টায় তিন থেকে নয়টা পঁয়তাল্লিশ, মণিপুর পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা সাতত্রিশ, মিজোরাম পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা চল্লিশ, সিকিম ছয়টা উনিশ থেকে নয়টা উনষাট, আগরতলা এবং ত্রিপুরা ছয়টা তিন থেকে নয়টা সাতচল্লিশ, গুজরাট সাতটা একুশ থেকে এগারোটায় ছয়, কেরালা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা একচল্লিশ, পাঞ্জাব সাতটা সতেরো থেকে দশটা চুয়ান্ন, রাজস্থান সাতটা পনেরো থেকে দশটা ছাপ্পান্ন, মধ্যপ্রদেশ ছয়টা বাহান্ন থেকে দশটা সাতত্রিশ, উত্তরপ্রদেশ ছয়টা আটচল্লিশ থেকে দশটা উনত্রিশ, হরিয়ানা সাতটা এগারো থেকে দশটা পঞ্চাশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ছয়টা সাতাইশ থেকে দশটায় দশ, গোয়া সাতটা এক থেকে দশটা বাহান্ন, অরুণাচল প্রদেশ পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা নয় থেকে দশটায় ছেচল্লিশ, উত্তরাখণ্ড সাতটা থেকে দশটা আটত্রিশ, জম্মু কাশ্মীর সাতটা কুড়ি থেকে দশটা পঞ্চান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা ছত্রিশ, নেপাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটায় সাতাইশ, ভুটান ছয়টা চৌচল্লিশ থেকে দশটায় পঁচিশ, শ্রীলঙ্কা ছয়টা আঠাইশ থেকে দশটায় ছাব্বিশ, মালদ্বীপ ছয়টা একুশ থেকে দশটায় কুড়ি, মায়ানমার ছয়টা আটত্রিশ থেকে দশটায় ছাব্বিশ, পাকিস্তান সাতটা থেকে দশটায় চৌত্রিশ, মালয়েশিয়া সাতটায় সাতাইশ থেকে এগারোটায় সাতাইশ, সিঙ্গাপুর সাতটা ষোলো থেকে এগারোটায় সতেরো, ইন্দোনেশিয়া পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটায় তিন, ব্রুইনে ছয়টা ছত্রিশ থেকে দশটায় চৌত্রিশ, থাইল্যান্ড ছয়টা চৌচল্লিশ থেকে দশটায় ছত্রিশ, ভিয়েতনাম ছয়টা তেইশ থেকে দশটায় সতেরো, ফিলিপাইন ছয়টা তেইশ থেকে দশটায় চোদ্দ, তাইওয়ান ছয়টা তেত্রিশ থেকে দশটায় ষোলো, জাপান ছয়টা সাতত্রিশ থেকে দশটায় নয়, দক্ষিণ কোরিয়া সাতটা একত্রিশ থেকে এগারোটায় এক, মঙ্গোলিয়া আটটায় বারো থেকে এগারোটা আঠাইশ, কম্বোডিয়া ছয়টা তেইশ থেকে দশটায় সতেরো, বেলজিয়াম এবং চীন সাতটা সতেরো থেকে দশটা পঁয়তাল্লিশ, হংকং ছয়টা উনষাট থেকে দশটায় চৌচল্লিশ, অস্ট্রেলিয়া ছয়টা সাতাইশ থেকে এগারোটা, নিউজিল্যান্ড পাঁচটা তেত্রিশ থেকে দশটায় চোদ্দ, দুবাই এবং আবুধাবি সাতটা এক থেকে দশটা একচল্লিশ, সৌদি আরব ছয়টা বত্রিশ থেকে দশটা পনেরো, বাহরাইন ছয়টা উনিশ থেকে দশটা, কুয়েত ছয়টা চৌত্রিশ থেকে দশটা বারো, কাতার ছয়টা চোদ্দ থেকে নয়টা ছাপ্পান্ন, ওমান ছয়টা চৌচল্লিশ থেকে দশটা আঠাইশ, জর্ডন ছয়টা পঁচিশ থেকে দশটায় দুই, লেবানন ছয়টা তিরিশ থেকে দশটা পাঁচ, সাইপ্রাস ছয়টা একচল্লিশ থেকে দশটায় চোদ্দ, রাশিয়া আটটায় বারো থেকে এগারোটায় তেরো, ফিনল্যান্ড আটটা একুশ থেকে দশটায় চৌত্রিশ, সুইডেন সাতটা পঁয়তাল্লিশ থেকে নয়টায় চৌত্রিশ, নরওয়ে আটটা সতেরো থেকে নয়টা চৌত্রিশ, ডেনমার্ক সাতটা বাহান্ন থেকে নয়টায় চৌত্রিশ, ইউক্রেন সাতটা চব্বিশ থেকে দশটায় চৌত্রিশ, গ্রিস সাতটা চব্বিশ থেকে দশটায় চৌত্রিশ, রোমানিয়া সাতটা সাতাইশ থেকে নয়টায় চৌত্রিশ, পোল্যান্ড সাতটা সাত থেকে নয়টায় চৌত্রিশ, হাঙ্গরি সাতটা দুই থেকে নয়টায় চৌত্রিশ, ক্রোয়েশিয়া সাতটা এগারো থেকে নয়টায় চৌত্রিশ, অস্ট্রেলিয়া সাতটা পনেরো থেকে নয়টায় চৌত্রিশ, চেক রিপাবলিক সাতটা সাতাইশ থেকে নয়টায় চৌত্রিশ, ইটালি সাতটা ষোলো থেকে নয়টায় চৌত্রিশ, মাল্টা ছয়টা সাতান্ন থেকে নয়টা চৌত্রিশ, জার্মানি সাতটা আটত্রিশ থেকে নয়টায় চৌত্রিশ, সুইজারল্যান্ড সাতটা সাতচল্লিশ থেকে নয়টা চৌত্রিশ, ফ্রান্স আটটা বারো থেকে নয়টা চৌত্রিশ, নেদারল্যান্ড আটটা বারো থেকে নয়টা চৌত্রিশ, বেলজিয়াম আটটা দশ থেকে নয়টা চৌত্রিশ, স্পেন আটটা আঠারো থেকে নয়টা চৌত্রিশ, মালি ছয়টা ছাপ্পান্ন থেকে আটটা চৌত্রিশ, পর্তুগাল সাতটা সাতত্রিশ থেকে আটটা চৌত্রিশ, লন্ডন সাতটা উনত্রিশ থেকে আটটা চৌত্রিশ, আয়ারল্যান্ড সাতটা উনষাট থেকে আটটা চৌত্রিশ, নাইজেরিয়া ছয়টা পঞ্চাশ থেকে নয়টা চৌত্রিশ, মিশর ছয়টা একচল্লিশ থেকে দশটায় কুড়ি, লিবিয়া সাতটা আটান্ন থেকে দশটায় চৌত্রিশ, সুদান সাতটা আঠারো থেকে এগারোটা আট, ইথিওপিয়া ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা একচল্লিশ, উগান্ডা সাতটা থেকে এগারোটায় দুই, কঙ্গো ছয়টা তেত্রিশ থেকে দশটায় চৌত্রিশ, অ্যাঙ্গোলা সাতটা সাত থেকে এগারোটায় চৌত্রিশ, সাউথ আফ্রিকা ছয়টা তেরো থেকে দশটায় চৌত্রিশ, মরিশাস পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটায় চোদ্দ, পূর্ব আফ্রিকা ছয়টা তেইশ থেকে দশটা উনত্রিশ, কুর্দিস্তান সাতটা এক থেকে দশটা বত্রিশ, নাগাল্যান্ড ছয়টা তিপ্পান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, নিউ ইয়র্ক সাতটা থেকে দশটায় ছাব্বিশ, কানেকটিকাট ছয়টা ছাপ্পান্ন থেকে দশটায় বাইশ, নিউ জার্সি সাতটা আট থেকে দশটা আঠাইশ, ওয়াশিংটন সাতটা আট থেকে দশটা সাতত্রিশ, নর্থ ক্যারোলিনা সাতটা চোদ্দ থেকে দশটা সাতচল্লিশ, জর্জিয়া সাতটা চব্বিশ থেকে এগারোটা, ফ্লোরিডা সাতটা চোদ্দ থেকে দশটা চুয়ান্ন, টেনেসি ছয়টা চল্লিশ থেকে দশটায় তেরো, মিশিগান সাতটা তিপ্পান্ন থেকে এগারোটায় পনেরো, শিকাগো ছয়টা ছাপ্পান্ন থেকে দশটায় বাইশ, ডালাস এবং টেক্সাস সাতটা সতেরো থেকে দশটায় তিপ্পান্ন, মন্ট্রিয়াল সাতটা আট থেকে দশটা আঠাইশ, টরেন্টো সাতটা সাতাইশ থেকে দশটায় পঞ্চাশ, অন্টারিও আটটা থেকে এগারোটায় পনেরো, অটোয়া সাতটা ষোলো থেকে দশটা ছত্রিশ, মেক্সিকো সাতটা নয় থেকে দশটা ছাপ্পান্ন, ব্রাজিল সাতটা চার থেকে দশটা ছাপ্পান্ন, আর্জেন্টিনা ছয়টা উনিশ থেকে দশটা একান্ন, চিলি ছয়টা দশ থেকে দশটা একচল্লিশ, পেরু ছয়টা পাঁচ থেকে দশটায় ষোলো, কলম্বিয়া ছয়টা বারো থেকে দশটায় দশ। যে সমস্ত স্থানে পাঁচ ফেব্রুয়ারি একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ম্যানিটোবা দশটা আট থেকে এগারোটায় এগারো, সাসকেচুয়ান দশটা আট থেকে এগারোটায় ছেচল্লিশ, অ্যালবার্টা নয়টা আট থেকে এগারোটায় দুই, ব্রিটিশ কলম্বিয়া আটটা আট থেকে এগারোটায় দুই, ক্যালিফোর্নিয়া আটটা আট থেকে দশটা আঠাইশ, সান ফ্রান্সিসকো আটটা আট থেকে দশটা উনচল্লিশ, ওয়াশিংটন আটটা আট থেকে দশটা আটত্রিশ।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো ছেচল্লিশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
এই মন্ত্রগুলি পালন করতে হয়। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।